Village Rannaghor.
village রান্নাঘর। বন্ধুরা, village রান্নাঘরে চলে এসেছি, আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা একটা নতুন recipe করে দেখাবো আপনাদেরকে। ভাত তো এই বসিয়ে দিয়েছি, আর মাংসর ঝোল হবে আলু দিয়ে, আর একটা চাটনি হবে। গ্রাম্য পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো রান্না করে, আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকবেন। আর আপনাদের দাদা এই যে গোটা মুরগি নামানো আছে, এখনো কাটা হয়নি, কেটে আপনাদেরকে দেখাবো।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে চলে এসেছি। আজকে ভাত হবে আর গোটা মুরগি নিয়ে চলে এসেছি। ভাত মুরগির ঝোল হবে আর একটা টমেটো দিয়ে চাটনি হবে। ভিডিওটা দেখতে থাকুন
বন্ধুরা, এই যে রসুন, রসুনটা ছুলে নিই, তারপরে পেঁয়াজ কাটবো, আদা কাটবো। এইদিকে বড় বড় দুটো আলু নিয়ে নিয়েছি, কাটবো। হ্যাঁ, দেখুন দুটো আলু কাটাকাটি করি, তারপরে বাটাবাটি হবে, তারপর রান্না বান্না হবে।
বন্ধুরা। মাংস পিস করে নিই। এই আমার সুইটিটা খুব জ্বালাইছে, ও বলছে কখন রান্না হবে, কখন খাবো। কমপ্লিট হয়ে গেছে, এবার ধুয়ে নিয়েছি, ঝুড়িতে ঢেলে রেখে দেবো জলটা যাতে ঝরে যায়, তারপর ম্যারিনেশন করে নেবো।
কাটছি।
বন্ধুরা, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দাঁড় দাঁড় কুটিয়ে না কুটিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। পেস্ট করা দেবো না, একটু দিয়ে দেবো। কাটা পেঁয়াজ দিয়ে দেবো। আলু কেটে রেখেছি, আলু দিয়ে দেবো।
দু চামচ লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দেবো, রেড চিলি পাউডার এক চামচ, গোটা ধনে এক চামচ, গুঁড়ো ধনে, গুঁড়ো জিরে এক চামচ আর গোলমরিচ এক চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সরষের তেল। ভালো করে মাখিয়ে নেবো।
বন্ধুরা, আর টমেটো, এই এতগুলো টমেটো দেবো, আর এগুলো দেবো না, এগুলো কালকে রান্না হবে।
কাঁচা রসুন দিয়ে দেবো কেটে সঙ্গে, পাতাগুলো দিয়ে দেবো। পাতাগুলো দিলে খুব সুন্দর টেস্ট আসবে। রসুন দিয়ে দেবো বন্ধুরা, খুব টেস্ট আসবে সুন্দর। দিয়ে দেবো লেবু, হাফ লেবু দিলাম, গোটা লেবু দেবো না, হাফ দেবো। ভালো করে। বন্ধুরা, টমেটো কাটা হয়েছিল না, ওই জন্য টমেটো কাটা হয়ে গেল, এবার দিচ্ছি। এইরকম থাক, কড়াইতে চাপিয়ে দেবো। বন্ধুরা, তেজপাতা দেবো দুটো, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, গোটা জিরে, ডালচিনি, লবঙ্গ আর মেথি পাতা একসঙ্গে দিয়ে দিচ্ছি। কই ওই ওইটা দাও তো বাটিটা তো। বন্ধুরা, ঢেলে দিচ্ছি।
বেশি বেশি রান্না করে
বন্ধুরা দেখুন সব গলে গেল, পেঁয়াজ পেঁয়াজ সব গলে গেল। কালারটা দেখুন কি সুন্দর এসেছে।
বসে আছি। আমি চুড়িদার পরেছি আর কুটুমনও আমাকে বুঝতে পারছে না, আসতে চাইছে না।
নে
তুমি খাবে মাংস? খাবে কুটুমনু? তুমি মাংস খাবে? তুমি খাবে মাংস?
বন্ধুরা একটু জল দেবো।
হুম, তুমি খাবে? বাকুর কুটু, বাকুর কুটু তুমি খাবে? আমার বাকুর কুটু খাবে রে।
বন্ধুরা ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা ঢাকা খুলে দেখলেই রান্না হয়ে গেছে। দেখুন কালারটা দেখুন কি সুন্দর কালার এসেছে। আজকে ঝোল ঝোলই করেছি একটু, ভাত খাওয়া হবে ঝোল দিয়ে। সব গলে গেছে, টমাটো টমাটো সব গলে গেছে, পেঁয়াজ একদম রান্না হয়ে গেছে। বন্ধুরা নামিয়ে দিই। ওই একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। টমাটোর টক ঝাল একটা চাটনি জন্য সর্ষে তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা গোটা জিরে দিয়ে দিচ্ছি। নিয়ে।
লবণ দেবো একটু বন্ধুরা, হলুদ আর গুঁড়ো গোলমরিচ একটু দিয়ে আছে, হালকা রেড চিলি পাউডারও দেবো,
টেস্ট হবে।
জিরে গুঁড়ো একটু দেবো, আর দেবো না।
বন্ধুরা, এই শিরাটা দিলাম আর একটু এই লেবুর রসটা দেবো, তাহলে কিন্তু একটু টক মিষ্টি হবে। এভাবে আপনারাও বানাবেন, দেখবেন খুব টেস্টি হবে চাটনি। বন্ধুরা, চাটনি নেমে গেল। দেখুন এবার খাওয়া দাওয়া শুরু করি, দেখি কেমন হয়েছে।
দারুণ হয়েছে বন্ধু।
দারুণ হয়েছে, দারুণ বন্ধু। হুম বন্ধুরা, মাংসের ঝোলটাও যেমন হয়েছে, চাটনিটাও টক মিষ্টি দারুণ হয়েছে। বন্ধুরা, village রান্নাঘর চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরের নতুন নতুন recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।